সবাই বলে তার নাকি মেধা নেই। স্যার তখন গভীর মনোযোগ দিয়ে কি যেন একটা বই পড়ছিলেন। সামনে তিনি বিসিএস দেবেন। স্যারের চারপাশে বসে থাকা সবাই খাতায় লিখছিল। তখন রাতুল উকি দিতেই সবার মনোযোগ পড়ল তার উপর। এখানে শুধু রাতুল নয়, উপস্থিত সবাই জানে স্যার আজকে রাতুলকে বেধড়ক পেটাবেন, কারণ তিনি কাল লাস্ট ওয়ার্নিং দিয়েছেন। আজ বেতনের টাকা এনে দিতে না পারলে রাতুলকে কঠিন শাস্তি দেওয়া হবে। স্যার বললেন, এসেছিস? বইয়ের ভেতর থেকে চোখ না তুলেই বললেন রাশেদ স্যার। রাতুল হ্যাঁ হুঁ কোনো জবাব না দিয়েই দাঁড়িয়ে থাকে। তার হাঁটু কাঁপছে, বুক কাঁপছে, কেমন একটা দম বন্ধ ভাব আছে তার বুকের ভেতর। স্যার এবার চোখ তুলে শীতল গলায় বললেন, কথা কানে যায় না? ঠিক তারপরে চিৎকার দিয়ে বলে উঠলেন, প্রশ্ন করেছি উত্তর দিতে পারিস না? এক ধমকে রাতুলের প্রাণ পাখি ছটফটিয়ে উঠল। আজ যে কি হবে তার! সেরা প্যান্ট পরেছিস কেন? বললেন রাশেদ স্যার। রাতুল এক হাতে প্যান্টের সেরা জায়গাটা আড়াল করে নিল, কিন্তু তাতেও রক্ষা হলো না। স্যার উঠে এসে রাতুলের কানে টেনে ধরে বললেন, প্রশ্ন করলে উত্তর দিস না কেন? ঘাড় তেরা হয়ে গেছিস? পিটিয়ে তোর তেরামি আমি বের করে দিব। কান লাল হয়ে রাতুলের চোখে জল চলে এসেছে। সে দু হাতের পিঠ দিয়ে জল মুছছে। স্যার গিয়ে বসেছেন নিজের জায়গায়। আর কোনোদিন সেরা প্যান্ট পরে কোচিংয়ে আসবি না, যা ওই কোণে গিয়ে বস। এক কোণে বসে সময় গুনছিল রাতুল। সে হোমওয়ার্ক করে এসেছে, যা যা পড়া হয়েছিল সব শিখে এসেছে, তবুও আজ মার খাবে, কারণ সে টিউশনির টাকা আনেনি। 2 মাসের মোট 1000 টাকা বাকি। বাবা আজকেও টাকা দেয়নি, বলেছে এখন আমার কাছে এত টাকা নাই, পড়লে পড়, না পড়লে বাদ দে, রিক্সা চালা, আমি অত টাকা দিয়ে পড়াতে পারবো না। কিন্তু রাতুলের পড়তে ভালো লাগে, তাই মার খাবে জেনেও সে এসেছে। আবার এখানে না এলেও সে বেঁচে যেত তা কিন্তু নয়। রাশেদ স্যার আবার রাতুলদের স্কুল টিচার, কোচিংয়ে না এলেও স্কুল পেয়ে দ্বিগুণ পেটাবেন, সুতরাং বাঁচার কোনো উপায় নেই। স্যারের নজর যখন রাতুলের ওপর পড়ল তখন সে খাতায় আঁকিবুকি করছে যাতে টেনশন কমানো যায়। স্যার হঠাৎ তাকে বলে উঠলেন, কি করছিস রে, পড়া দে। পড়া দে কথাটির মাঝে যে শুধু পড়া দেওয়ার ব্যাপার তা কিন্তু নয়, সাথে অন্য কিছু আছে যা ভালো করে জানে রাতুল। টাকা না আনায় স্যারের যা রাগ আছে পুরোটা তিনি পড়া নেওয়ার নাম করে শোধ করবেন। সরাসরি তো আর বলা যায় না যে টাকা আনিসনি তাই পিটাচ্ছি, এজন্য পড়া চাইবেন। যেখানে আটকে যাবে সেখানেই শুরু হবে বেধড়ক মার। এরপর ততক্ষণ ব্যাচ চলবে যতক্ষণ না স্যারের রাগ কমছে। রাতুল পড়া দিল। স্যার যা যা জিজ্ঞেস করলেন সব পারল, যা যা লিখতে দিয়েছিলেন সবই লিখে দিল, কোথাও আটকালো না। অবশেষে স্যার আসল কথাটা বললেন, টাকা এনেছিস? সহসা রাতুলের গলা শুকিয়ে গেল। সে প্রতিদিনের মতো ভীত চোখে স্যারের দিকে তাকিয়ে রইল। পা দুটো থরথর করে কাঁপতে শুরু করলো তার। মিনমিন করে কি যেন বলতেই যাচ্ছিল, তার আগেই স্যারের লাঠির আঘাত পড়ল তার গায়ে।
কথার জবাব দিতে পারিস না বেয়াদব, বলে চেঁচিয়ে উঠে কয়েক ঘা বসিয়ে দিলেন। রাতুল চুপ করে সহ্য করে দেখে স্যার আরও রেগে গেলেন, থেমে গেলেন, থমথমে গলায় বললেন, তুই কাল থেকে আর পড়তে আসবি না। এরপর থেকে আর স্যারের বাসায় পড়তে যায়নি রাতুল। মাসখানেক পর যখন পরীক্ষার রেজাল্ট প্রকাশিত হলো তখন সবার মুখে হাসি। রবিন, আশরাফ, রাহাত, পলাশ, সিফাত, কাউসার সবাই ভালো নম্বর পেয়েছে। রাশেদ স্যারের সাবজেক্ট ওরা সবাই A+ পেয়েছে। রাতুলেরও রেজাল্ট ভালো হয়েছে, শুধু রাশেদ স্যারের সাবজেক্টটা সে ফেল করেছে। ফেল করার কারণ অবশ্য আছে। স্যার এমন কঠিন কঠিন প্রশ্ন করেছেন যে রাতুল ঠিক করে উত্তর দিতে পারেনি। কিন্তু স্যারের ছাত্ররা কিভাবে A+ পেল তা ভেবে পাচ্ছে না রাতুল। যদিও কাউসার তাকে একবার কানে কানে বলছে, স্যার ওদেরকে যা যা পড়িয়েছেন তাই নাকি পরীক্ষায় এসেছে। এমনকি পরীক্ষার আগের দিন নাকি স্যার সবাইকে প্রশ্ন দিয়ে বলেছেন এগুলো পড়ো, কমন পড়বে। ৩২ নম্বর পাওয়া খাতাটা নিয়ে ভয়ে ভয়ে রাশেদ স্যারের সামনে দাঁড়ায় রাতুল। একটি নাম্বার দিলেই সে পাশ করে যাবে। এক নাম্বার দেওয়ার জন্য অনুরোধ করতেই স্যার ধমক দিয়ে বলে উঠলেন, লজ্জা করে না ফেল করে আবার আমার সামনে এসে দাঁড়িয়েছিস, যা এখান থেকে। খুবই মন খারাপ করে ফেল করা খাতা নিয়ে বাড়ি ফিরছিল রাতুল। হঠাৎ রাশেদ স্যারের হাতটা কাঁধের ওপর আবিষ্কার করল রাতুল। ঘুরে তাকাতেই স্যার রাতুলের কানে কানে বললেন, ফেল করেছিস তাই কষ্ট হচ্ছে? বাপের কাছ থেকে গালি শুনবি নিশ্চয়ই। তুই এক কাজ করিস, আগের পাওনা টাকা নিয়ে কাল আমার বাসায় চলে আসিস, আমার কাছে পড়বি, পরের বার পাশ করিয়ে দিব।